বিরতির পর স্বাগত। বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, আর সেই নার্স দিবসকে সামনে রেখে আজ দেখা গেছে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক নার্সেস দিবসকে সামনে রেখে আইজিএম হাসপাতালে নার্সিং স্টাফরা একটি রক্তদান শিবিরের আয়োজন করে, যেখানে প্রত্যেকেই রক্ত দিতে উৎসাহ প্রদান করেছেন এবং প্রত্যেকেই রক্তদান করেছেন। অর্থাৎ বলা হয় যে আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মকে স্মরণ করে। আধুনিক নার্স এবং এর মূল মূল দার্শনিক ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ নার্সেস দ্বারা উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই ইভেন্টটি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। আজ ওনার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে অনুষ্ঠানটির সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন মন্ত্রীসহ অন্যান্যরা। তারপর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। এবং আজ দেখা গেছে এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক শিবিরের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এছাড়া প্রচুর ছাত্রছাত্রীরাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
প্রতি বছরই ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি আইজিএম এর পক্ষ থেকে। তো প্রতিবার আমাদের এই নার্সেস ডে উপলক্ষে, টুয়েলভ মে উপলক্ষে আমরা তার একদিন আগে এরকম সিলেক্ট করি একটা ডেট, যেখানে আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি। তো আমাদের এই দিনটা আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে শ্রদ্ধা জানিয়ে এবং আমরা যেহেতু মানব সমাজের জন্য আমরা কাজ করে থাকি এবং ওনাদের সেবার কাজে নিয়োজিত হওয়ার জন্য আমরা সবাইকে ভলেন্টারিলি ব্লাড দেওয়ার জন্য এবং এই ব্লাডটা যাতে আমাদের সমাজে সর্বস্তরের কাজে ব্যবহৃত হয় সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করে থাকি। এই প্রোগ্রামে আমাদের সমস্ত ইনস্টিটিউশন, আমাদের যে নার্সিং ইনস্টিটিউশন, বারোটা নার্সিং ইনস্টিটিউশন আসে আমাদের এখানে আইজিএম হসপিটাল, সবাই আমাদের ডাকে সাড়া দেয় এবং এই উৎসবে আমাদের সবাই সামিল হয়ে এটাকে সাফল্যমণ্ডিত করে। আমাদের এম এস স্যার, আমাদের ডাইরেক্টর স্যার, সেক্রেটারি সবার সময় সেখানে সহমত পোষণ করে এবং ওনাদের সব সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা সাকসেস করতে পারি।
ম্যাডাম, আপনার নামটা?
Thank you. আমার নাম বাপি রানী দাস, আমি আইজিএম এ নার্সিং সুপারিনটেন্ডেন্ট।
আজকে আইজিএম হসপিটালে নার্সিং ইনস্টিটিউট অর্থাৎ আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ এবং এই আইজিএম হসপিটালে কর্মরত নার্সিং স্টাফ, নার্সিং সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে এবং অন্যান্য নার্সিং ইনস্টিটিউট এবং এএনএম ইনস্টিটিউটের সহযোগিতায় এই যে Nurses Day, International Nurses Day, যেটা হচ্ছে টুয়েলভ সেপ্টেম্বর, সেটাকে ডে উদযাপন না করে ওনারা বলছেন যে একটা উইক করবেন। তো সেই জন্য আজকের দিনটাকে ওরা বেছে নিয়েছেন, যেহেতু আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা সবাই মানি যে অক্ষয় তৃতীয়া একটা মারাত্মক একটা তিথি, সেই হিসাবে আজকের দিনটা একটা উল্লেখযোগ্য দিন এবং সেই দিনটাকে ওরা ওনারা বেছে নিয়েছেন রক্তদান দিবস হিসাবে। আজকের দিনটাকে রক্তদান করার জন্য একটা আয়োজন করেছেন এবং সেই আয়োজনেতে এত সাড়া জাগানো একটা আবেগ, সেটা দেখে আমি সত্যি অভিভূত। দেখলাম এখানে যারা দিচ্ছেন অনেকেই প্রথমবার দিচ্ছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলাম কিরম লাগছে, রক্তদান করার পরে কিরকম ফিলিংস হচ্ছে, সবাই একটা অদ্ভুত আনন্দ ফিলিং হচ্ছে ওনাদের সবারই। এবং যারা দ্বিতীয়বার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ বিশ্বব্যাপী নার্সদের অবদানকে সম্মান এবং প্রশংসা করার জন্য প্রত্যেক বছর বারোই মে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে এবং এই দিনটি বিশ্বব্যাপী নার্সদের অক্লান্ত পরিশ্রম এবং উৎসর্গের অনুসরণ করেই দিনটি পালন করা হয়। তাই সামনে যেহেতু রয়েছে নার্স ডে, তার আগেই এই দিনকে সামনে রেখে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। নিয়ে নিজে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।